সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। তো চলে এলাম নিয়মিত হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক সরাসরি লাইভ আয়োজনে। আশা করছি সবাই এই লাইভে অংশগ্রহণ করে নিজ নিজ অভিজ্ঞতাকে শেয়ার করবেন এবং নিজ নিজ খামারের অজানা বিষয়গুলোকে উপস্থাপন করে ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেওয়ার লক্ষ্যে কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা যুক্ত হন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব প্রত্যেকে যুক্ত হবেন এবং নিজ নিজ অভিজ্ঞতাকে এখানে শেয়ার করবেন এবং কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে রকি, আপনি কেমন আছেন? আপু খাওয়া দাওয়া হয়েছে? না, খাওয়া দাওয়া হয়নি, কারণ এখনো কাজ শেষ করতে পারিনি। কাজ সকালবেলার হালকা শেষ করার পরেই কিন্তু লাইভে আসলাম। তো সকালে দুটো খামারের কাজ কমপ্লিট করে লাইভে আসতে হয়তোবা আমি সঠিক সময় আসতে পারি না, এজন্য সময় দেই যে নয়টা থেকে দশটার মধ্যে। তো সময়টা মেনটেন হবে না, কিংবা আমার কাজ সব সময় তো এক সময় হয় না, তাই আমি সময়টা একটু দীর্ঘায়িত করার চেষ্টা করি। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্লিজ একটু জানাবেন। আপু শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ রকিকে শেয়ার করে দেওয়ার জন্য। আপু কেমন আছেন? মনিরুল অফিসিয়াল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল আহাদ ভাই, উম ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া কেমন আছেন আপনি? আপনাদের খামার কেমন আছে? সর্বপ্রথম জানতে চাই যে সবার খামার কেমন আছে। জি আপু শোনা যাচ্ছে।
আচ্ছা, আমরা যারা যুক্ত হয়েছি তারা কে কোন জেলা থেকে যুক্ত হয়েছি অবশ্যই আমরা জানাতে পারি, একে অন্যের সঙ্গে পরিচিত হতে পারি এবং সবার নিজ নিজ জেলার ডিমের দাম, ডিমের বাজারটা শেয়ার করতে পারেন। কার জেলায় কিংবা কার নিকটস্থ এলাকায় ডিমের বাজার কেমন অবশ্যই সবাই শেয়ার করতে পারেন। আচ্ছা, আসাম কাকরাঝাড়, আসাম কাকরাঝাড় থেকে আহ মনির যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তন্ময় অধিকারী আপু আদাব আদাব, আহ কেমন আছো? আজকে শেয়ার হচ্ছে না, আজকে মনে হয় লাইভটা কন্টিনিউ করা হবে না, আজকেও শেয়ার হচ্ছে না, মাত্র পঁয়ত্রিশ জন যুক্ত আছে। আহ শেয়ার না হলে পাঁচ মিনিটের মধ্যে হয়তো বা লাইভ থেকে বিদায় নিতে হবে, হ্যাঁ, কারণ কাজ রেখে কিংবা শত ব্যস্ততার মধ্যেও এখন পর্যন্ত কিছু না খেয়ে লাইভে থাকার কোনো মানে হয় না। আপনাদের কাছে যদি লাইভের গুরুত্ব না থাকে, লাইভের গুরুত্ব যদি না থাকে তাহলে লাইভটা কন্টিনিউ করার কোনো প্রয়োজন নাই। প্লিজ আমরা জানাই যে কার এলাকায় কিংবা কার জেলায় ডিমের দাম কেমন। না ভাইয়া ঠিক আছে। সাগর ভাই বলেন কি খবর, আপনার খামারিদের কি খবর বলেন, আপনার খামারিদের আপডেট কি, আপনার আপডেট কি? কাজী সুমন, আসসালামু আলাইকুম নারায়ণগঞ্জ থেকে। ওয়ালাইকুম সালাম, নারায়ণগঞ্জ থেকে কাজী সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ, আমরা যারা যুক্ত আছি একটু জানিয়ে দেই কে কোন জেলা থেকে যুক্ত আছি, না কিংবা আমরা ইচ্ছা করলে নামটাও মেনশন করতে পারি। মনে হয় আর পাঁচ মিনিটের বেশি লাইভ কন্টিনিউ করা পসিবল হবে না, কারণ শেয়ার হচ্ছে না। শেয়ার না হলে লাইভ কন্টিনিউ করা পসিবল হবে না। আপনারা যদি চান এই লাইভটা কন্টিনিউ হোক, আপনারা যদি চান হাঁস খামার বিষয়ক আরও কিছু এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হোক, এখানে আরও বেশি সংখ্যক খামারি অ্যাড হোক, তাহলে প্লিজ সবাই শেয়ার করে আসেন। এবং কে কে শেয়ার করছেন আমি সবাইকে জানতে চাই, আর সবার নামটা প্লিজ মেনশন করবেন। আপু রাহান ভাই খাবার কি পাঠিয়েছিলেন? জি, রাহান ভাইয়ের খাবার পাঠিয়েছিলাম গতকালকে। Hello, hi.
আচ্ছা আপু, আপনি কি কি মিশায় খাবার তৈরি করেন? আপু আমার নাম আহ মনিরুজ্জামান। ওকে, আমি কি কি মিশায় খাবার তৈরি করি? আহ, অনেক উপাদান আছে, আহ, মুখস্থ বলতে গেলে হয়তোবা। আচ্ছা, তারপরে আমি চেষ্টা করছি আমি কি কি দিয়ে খাবার তৈরি করি কিছু উপাদানের নাম বলতে। আহ, এখানে আহ, গম, গমের খুদ, গম বলতে গমের খুদ আদা ভাঙ্গা যেটা সেটা, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, সয়াবিন খৈল, fish protein, limestone, D C P, toxin, enzyme, methionine, egg formula, ইসেল ইত্যাদি। তো এই ধরনের আঠারোটা থেকে বিশটা উপাদান দিয়ে আমি খাবার তৈরি করি। আপু আমি একটি নতুন হাঁসের খামার করতে চাই, জি কিভাবে সহযোগিতা করতে পারি অবশ্যই জানাবেন। আপু আজকে আমার খামারের আপডেট হচ্ছে একশো চৌত্রিশ পিস, মাত্র এক পিস ডিম বেড়েছে, মাত্র এক পিস ডিম বেড়েছে, কালকে তো তেত্রিশ পিস ছিল। এখানে কতগুলো হাঁস আছে? এখানে তিনশো দশ প্লাস মাইনাস হবে, কারণ একুরেট আসলে হাঁস গণা যায় না, গণতে ভুল হতে পারে, এই জন্য আমি প্লাস মাইনাস বললাম। তিনশো পিস থেকে দশটা প্লাস আমি গুনেছি। রায়হান ভাইয়ের ডিম কমছে। আচ্ছা, রায়হান ভাইয়ের ডিম কমার কি কারণ কিংবা কতটা ডিম কমেছে একটু জানাবেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কৃমিনাশক করা হয়েছে তিন দিন আগে, সম্ভবত এই জন্যই খাবার রুচি কম ছিল কিংবা খাবার কম খেয়েছে। যদি কৃমিনাশক করার পরে খাবার রুচি একটুও কম থাকে, আর কৃমিনাশক করার পরে সামান্য একটু ধাক্কা খায়, তো এই ধাক্কাটাকে আমরা খামারিরা অনেক বড় ধাক্কাতে রূপান্তর করি। তো আমরা আমাদের খামারিরা এই ধাক্কাটাকে স্মরণীয় পর্যায়ে আনার জন্য আমরা সঠিক নিয়মে কয়েকদিন মেনটেন করার চেষ্টা করি। তো আশা করছি যে এটা ঠিক হয়ে যাবে। আপু এখন যে সময় কি হাঁসের বাচ্চা হ্যাচিং করব? আচ্ছা, বুঝলাম না, এখন কি হাঁসের বাচ্চা মানে আপনি কোন জাতের কথা বলেছেন নাকি? আপু নতুন হাঁস সাড়ে, আপনারা যারা যুক্ত আছেন তারা কমেন্ট করবেন, কমেন্টস করবেন, কমেন্ট করলে ভুল হবে যে একটা একটা কমেন্ট না, আপনারা ইচ্ছা করলে একাধিক কমেন্ট কমেন্টস করতে পারেন।
আপু এখন যে সময় কি হাঁসের বাচ্চা হ্যাচিং করবো? আচ্ছা, নতুন আপু নতুন হাঁস সাড়ে তিন অথবা চার মাস বয়স বিক্রি করবে, আপনার জানা মতে এমন কোনো খামার আছে? জি অবশ্যই, এখানে সাগর ভাই আছে, সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বিষয়টা কিন্তু সাগর ভাই দেখে থাকে মাঠ পর্যায়ে। আপনার যে কোনো বয়সের হাঁস লাগলে আপনারা সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপু হাঁস খামার ডিমেতে লাভ বেশি না মাংসতে লাভ বেশি? আমি মনে করি যে ডিমেই লাভ বেশি। আহ মাংস আর ডিমের মধ্যে পার্থক্য অনেক, অনেকটাই। আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা অবশ্যই আমরা ডিমের জন্যই হাঁস পালন করব। আর যারা প্রাকৃতিকভাবে হাঁস পালন করে তারা মাংসের জন্যও করতে পারে, ডিমের জন্যও করতে পারে। তো আমাদের জন্য আহ ডিমের জন্য হাঁস পালন করা প্রফিটেবল হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন মনিরুজ্জামান। আচ্ছা, আমরা কে কে শেয়ার করেছি তাদের নামগুলো একটু জানতে চাই, চিনতে চাই। কে কে শেয়ার করেছেন প্লিজ, কে কোন জেলা থেকে শেয়ার করেছেন একটু জানান। প্রতিনিয়ত যারা শেয়ার করছেন, যাদের শেয়ার করার মতো মন মানসিকতা আছে, যাদের মনে অন্যকে উপকৃত করার মতো জায়গা আছে, তাদেরকে একটু জানতে চাই। আপু সাগর ভাইয়ের নাম্বারটা একটু দিবেন। জি অবশ্যই সাগর ভাইয়ের নাম্বারটা দিব। আহ ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আমি শুনলাম রাহান ভাই আপনার ডিম কমেছে, তো ডিম কমার পিছনে কোনো কারণ খুঁজে পেয়েছেন কিনা, আহ কিংবা কোনো কারণ আছে কিনা, আপনি কি মনে করেন কেন ডিম কমেছে? কলকাতা, কলকাতা মুর্শিদাবাদ, অসংখ্য ধন্যবাদ কলকাতা মুর্শিদাবাদ থেকে যুক্ত হওয়ার জন্য। ফিরতাজ এসকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, কি যেন একটা, ও সাগর ভাইয়ের নাম্বার আমি দিচ্ছি। আপনারা যারা হাঁস কিনতে চান, হাঁস বিক্রি করতে চান, মাঠ পর্যায়ে খামার ভিজিট করাতে চান, তো মাঠ পর্যায়ে এই দায়িত্ব আমি সাগর ভাইকে দিয়েছি, সেই দায়িত্ব উনি সততার সঙ্গে পালন করছেন। তো আমি সাগর ভাইয়ের নাম্বারটা দিচ্ছি। একজন ভাই চেয়েছিলেন, সুমন ভাই, আমি দিচ্ছি, আপনার প্লিজ লিখে নেন। আচ্ছা, আমি সাগর ভাইয়ের নাম্বার দিচ্ছি zero one triple seven nine five zero nine double one. আমি আরও একবার নাম্বারটা বলছি, zero one triple seven nine five zero nine double one. আশা করছি নাম্বারটা লিখে নিতে পেরেছেন। যদি না পারেন অবশ্যই জানাবেন, আমি আরও একবার বলবো। পরশুদিন খাবার কম খাইছে। আচ্ছা, একটু আগে কিন্তু এই বিষয়ে আলোচনা হচ্ছে, খাবার কম খেলে অবশ্যই ডিম কম দিবে।
কিন্তু খাবার কেন কম খেয়েছে এটা আবার আমাদের বুঝতে হবে। খাবার কম খেয়েছে, ডিম কম দিয়েছে, এটা আমরা বুঝলাম এবং খুব সহজে এটা আমরা কন্টিনিউ করলাম। ব্যাপারটা কিন্তু এরকম না। খাবার কম খাওয়ার পিছনে কারণ অনুসন্ধান করতে হবে এবং খাবার রুচি বাড়ানোর ব্যবস্থা করতে হবে, তবেই কিন্তু আবার ঠিকভাবে খাবার খাবে। আর হাঁস যদি ঠিকভাবে খাবার খায় অবশ্যই ডিম দিবে। আহ ওয়ালাইকুম সালাম আব্দুল আজাদ ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। मैम आपको हिंदी आता है? हिंदी में आ, बात करो। সো সরি ভাইয়া, আমি হিন্দি বলতে পারি না। সো সরি ভাইয়া, I don't tell to Hindi. কৃমির ডোজ দেওয়ার কারণ হতে পারে। জি অবশ্যই কৃমির ডোজ দেওয়ার পরে একটু রুচি কম হয়, তার জন্য আমাদের রুচি বাড়ানোর জন্য লিভার টনিক কিংবা অ্যান্টাসিড সিরাপ দিতে হতে পারে। মানে আপনাকে হিন্দিতে কথা বলতে বলছে। জি, হিন্দিতে কথা বলতে বলছে, বাট আমি পারি না, আমার ছেলে পারে। আমি পারি হিন্দি। আহ অনেক শখ ছিল হিন্দি শিখবো, বাট পারি নাই। হয়তো আর পাঁচ মিনিট মাত্র লাইভে থাকবো। আপনারা যারা যুক্ত আছেন প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কার কোন প্রবলেম কিংবা কে হাঁস খামার সম্পর্কে কি জানতে চান, প্লিজ সবাই। আমি এখন শুধু কমেন্টের উত্তর দিব, দেন চলে যাব। প্লিজ সবাই কমেন্ট করেন, সবাই সবাই সবাই।
এই পাঁচ মিনিট শুধু কমেন্টের উত্তর দেবো, আর কমেন্ট না আসলে চলে যাব। আপু আমি বাঙালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঙালি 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 নাকি ভাই ভাই? তো আপনি ভাই আমি বোন, আমরা কি হব? ভাই বোন। ভাই বোনও তো হতে পারি, শুধু ভাই ভাই না, ভাই বোনও হতে পারি, বাঙালি বাঙালি, তাই না? হ্যালো আপু, কেমন আছেন আপনি? হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার খামার কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার বন্ধু মারাঠি ছিল, তার জন্য আপনাকে বলল হিন্দি বলো। ও আচ্ছা, এখন মনে হয় হিন্দি শিখতে হবে। ভাইয়া প্লিজ সো সরি, হ্যাঁ আমি হিন্দিতে কোনো রিপ্লাই দিতে পারলাম না, আমি হিন্দি জানি না। আমি মুরগির কাজ করি তার জন্য বললাম। ও আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশ থেকে বলতেছেন? জি ভাইয়া, বাংলাদেশ থেকে বলতেছি। আপনি সম্ভবত ইন্ডিয়া থেকে, কোন জায়গা থেকে প্লিজ বলবেন। আমাকে জানকারি নেওয়া দরকার। বুঝলাম না ভাইয়া, প্লিজ। আপু যেহেতু এখন শীতকাল, আমি মাত্র এক ঘন্টা গোসল করাই, তাতে কি সমস্যা হবে? না, এক ঘন্টা কেন করাবেন, আমি তো এক ঘন্টা করাই না। এই যে এখন আমি ছেড়ে দিলাম পানি, এটা চারটা পর্যন্ত চলবে মিনিমাম। আমি হাঁস খামার করতে চাচ্ছি, কত হাঁস নিয়ে শুরু করা যায় আপু? হাঁস খামার করতে চাচ্ছেন, দেখার জন্য পঞ্চাশ একশোটা দিয়ে শুরু করতে পারেন। আর যদি মনে করেন আপনি হাঁস খামার সম্পর্কে কিছু শিখেছেন, তাহলে একটু বেশি, আর সেটা দুইশো, তার অতিরিক্ত না। আমি একশো পিস বাচ্চা কিনেছি, ছয় মাস পালবো, কি ভাবে রাখলে ভালো হবে? আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করুন ভাইয়া। অবশ্যই আমরা যেভাবে হাঁস পালন করি, আমরা যখন যেভাবে হাঁস পালন করেছি সেই বিষয়গুলো আমি শেয়ার করেছি, সেই বিষয়গুলো অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে অবহিত হতে পারবেন। কাজী সুমন লিখেছে, আপু আমার হাঁসের বয়স এক বছর, কিন্তু একটা সমস্যা, শুধু হাঁসের ছোট ছোট পালক অথবা পশম পড়তেই থাকে, এখন করণীয় কি? আপনার খাবারে অবশ্যই ঝামেলা আছে ভাইয়া, হয়তোবা খাবারে ঝামেলা আছে, নয়তোবা খাবার দিতে আপনি ঝামেলা করছেন, যার কারণে এরকম হচ্ছে। খাবারের ত্রুটি কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে হাঁসের। শীতের সময় কি বাচ্চা উঠানো উচিত? না, শীতের সময় আমি মনে করি বাচ্চা উঠানো উচিত না। তারপর আমি খামারে বাচ্চা উঠিয়েছি কিছু কারণে, সেই সম্পর্কে অবশ্যই ভিডিও আসবে। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি বলেছিলাম যে পাঁচ মিনিট লাইভে থাকবো, পাঁচ মিনিট শুধু কমেন্টের উত্তর দেবো। কমেন্ট আসার যেহেতু শেষ হয়ে গেছে, আমার মনে হয় এখন লাইভ থেকে, আচ্ছা আরো একটা কমেন্ট আসছে। যত কমেন্ট আসবে, আমি পাঁচ মিনিট বলেছি, এই পাঁচ মিনিটটা এক ঘন্টা হতে পারে, আপনারা যতক্ষণ কমেন্ট করবেন ততক্ষণ আমি লাইভে থাকবো। কমেন্ট শেষ, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। প্লিজ সবাই কমেন্ট করেন। আমি কতক্ষণ লাইভে থাকবো এটা ডিপেন্ড করবে কমেন্টের উপর। আচ্ছা, কমেন্ট আসছে, আপনারা কমেন্ট করেন, দেখেন যে কতক্ষণ আমাকে রাখতে পারেন। যতক্ষণ কমেন্ট থাকবে ততক্ষণ কমেন্টের রিপ্লাই দিব এবং আমি লাইভ থেকে চলে যাব। তো দেখা যাক কতক্ষণ আমাকে আমার প্রিয় ভাই বোনেরা ধরে রাখতে পারে কমেন্টের মাধ্যমে। আমি কি শুরু থেকে কি ভাত ও কুড়ো খাওয়ানো যাবে কি না? ভাত কুড়ো হাঁসের খাবার না, এগুলো মানুষের খাবার, অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। আর হাঁসের খাবারই হাঁসকে দিবেন এবং পারফেক্ট বয়সের হাঁসের খাবারই দিবেন। আমি হাঁসের বিষয়ে কিছু জানতে চাইছি, কি কি বিষয়ে জানতে চান একাধিক প্রশ্ন করতে পারেন। এস কে সরকার অর্থাৎ আশিস সরকার, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? হাঁসের কি রোগ দেখা যায়? আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু ধরে রাখতে পারবেন না আমার মনে হয়, কারণ কমেন্ট একশো সত্তর জন যুক্ত আছে, কমেন্ট আপনারা করতে পারছেন না, আমি একাই উত্তর দিচ্ছি। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো, দেন চলে যাব। আপনারা যত কমেন্ট করবেন, একজন একাধিকবার কমেন্ট করতে পারেন, দশটা কমেন্ট করতে পারেন, বিশটা করতে পারেন, তবে কমেন্টের উত্তর দিয়ে আমি চলে যাব, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। আমার ডিসপ্লেতে একটাও আন পেন্ডিং অবস্থায় কমেন্ট থাকবে না, প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি শেষ করে চলে যাব। আপু আমার কমেন্ট পাচ্ছেন নাকি? না ভাই, আমি যে কয়টা কমেন্ট পেয়েছি আমি উত্তর দিয়েছি। কোথা থেকে লাইভ হচ্ছে? রংপুর থেকে লাইভ হচ্ছে। কোথা থেকে কোথা থেকে ভালো পাওয়া যাবে? কোথা থেকে ভালো পাওয়া যাবে? এটা হচ্ছে আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করেন অবশ্যই লেয়ার ডাক লেয়ার ফিডটা খাওয়াতে পারেন, এটা নিকটস্থ দোকানেই পাবেন। আমারটা বাদ দিলেন না, আমারটা বাদ দিলেন না, বুঝলাম না, প্লিজ বলেন। আহ Abdul Hasan said hi hello. হাঁসকে ভ্যাকসিন কমপ্লিট করার পরে পনেরো আচ্ছা কয় মাস পর পর দিব? ছয় মাস পর পর দিবেন। এটা কোন জায়গা? এটা আবুল হাসান, এটা কোন জায়গা? এটা আমার একটা খামার, এটা আমার দ্বিতীয় খামার। কথা বলেন না কেন? কথা তো বলছি, কেন শোনা যাচ্ছে না আমার কথা? আপু হাঁসের আপু হাঁসের আপু হাঁসের ডিম বাড়ানোর জন্য ধানের সাথে কি খাবার দিব? ধানটাই দিবেন না, ধানের সঙ্গে আপনি অবশ্যই ডাক লেয়ার ফিড দিবেন। How can I M S, ও আচ্ছা, how can I manage two hundred ducks? আপনি হাঁসের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন সাগর ভাইয়ের নাম্বারে। আপনি যেখান থেকেই বলুন না কেন আপনার একেবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনি হাঁস পেয়ে যাবেন। আর সাগর ভাইয়ের নাম্বার একটু আগে আমি দিয়েছি, আবারও দিচ্ছি, zero one triple seven nine five zero nine double one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আপু আমার ভাই একশো, আমি বুঝেছি আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে ধরে রাখতে চাচ্ছেন লাইভে। আচ্ছা আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব, আপনারা কমেন্ট করতে থাকেন। আপু হাঁসের ডিম বাড়ানোর জন্য, ওকে এটা আমি পড়েছি। লাইভে সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, খামারটা কোন জায়গায়? খামারটা হচ্ছে আহ রংপুরে। খামারটা রংপুরে। কমেন্ট মনে হয় শেষ হয়ে গেছে, আমি মনে হয় এখন লাইভ থেকে বেরিয়ে যেতে পারবো। এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে কোনো কমেন্ট না আসলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। One two three four five six seven eight nine ten. Okay, comment শেষ হয়ে গেছে। আমি আগামীকাল আবার আসবো, প্রতিনিয়ত আসার চেষ্টা করবো। আর আপনারা কমেন্টের মাধ্যমে যতক্ষণ আমাকে ধরে রাখতে পারবেন লাইভে ততক্ষণেই থাকবো। আবার কমেন্ট চলে আসছে, কমেন্ট রেখে আমি যাব না, কমেন্ট রেখে যাব না। ওয়ালাইকুম আসসালাম। খামারটা কোন জায়গায়? ওকে, আমি তো চট্টগ্রাম থেকে দেখতেছি সিলেট। আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে দেখতেছি সিলেট, বুঝলাম না। হ্যাঁ, চট্টগ্রাম থেকে দেখছেন, বাট সিলেট, আমি তো চট্টগ্রাম থেকে দেখতেছি সিলেট। ও আচ্ছা, দেখতেছি সিলেট থেকে। ওকে, আপনি চট্টগ্রামের ভাই অথচ সিলেট থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আপু আমার ষাটটা হাঁস আছে, আহ একটা দুইটা করে খোঁড়ায়, কারণ কি? অবশ্যই হাঁসের ঠান্ডা কিংবা জ্বর আছে, আহ এজন্যই খোঁড়ায়, আর প্যারালাইসিসের কারণেও খোঁড়াতে পারে। এক্সাক্ট কি কারণ সেটা বের করতে হবে। আপু আমার ভাই একশো হাঁস পালন আহ করে, বিশ বিশ বুঝলাম না। আপু আপনি কোন জায়গায় থাকেন? আমি রংপুর জেলাতে থাকি। রংপুর জেলা আমার জন্মস্থান এবং আমার খামারটাও রংপুর জেলাতে। ওকে, কমেন্ট শেষ হয়ে আচ্ছা কমেন্ট শেষ হয়নি, আবার আসছে। আমি মুরগির কাজ করি, তা মুরগি মরছে ডেলি পাঁচটা করে, তা কি করব এবং কি মেডিসিন দিলে ভালো হবে বলতে পারে না পৌঁছে। মুরগি মরছে, কেন মরছে? এখন কিন্তু শীতকাল চলে এসছে, অবশ্যই ঠান্ডা লাগছে, ঠান্ডার মেডিসিন করেন। ঠান্ডার মেডিসিন করাটাও কিন্তু যে একেবারেই প্রতিরোধক ব্যবস্থা তা না। ঠান্ডা কেন লাগছে, আপনি কিভাবে রাখছেন এটা বুঝতে হবে। ঠান্ডা যেন না লাগে এভাবে আপনি ঘরটা একটু সংস্কার করার চেষ্টা করেন এবং ঠান্ডার ডোজ হিসেবে আপনি প্যারাসিটামল দিতে পারেন। আপনার নাম কি? আমার নাম মোসাম্মদ সুমি সিদ্দিকা। আপু কমেন্ট করার সময় দিবেন না, কমেন্ট করার সময় দিবেন না। আচ্ছা হ্যাঁ, কমেন্ট করার সময় দিবেন, আমি দ্রুত কমেন্টের উত্তর দিয়ে চলে যাবো। আচ্ছা, একশো হাঁস থেকে বিশটা ডিম দেয় কেন? একশো হাঁস থেকে বিশটা ডিম দেওয়ার কারণ আপনার খাবারের ঘাটতি, আপনি খাবার সঠিক সময় দিচ্ছেন না কিংবা খাবার সঠিক মানের দিচ্ছেন না। তো কমেন্ট আসা শেষ হয়ে গেছে, এখন কিন্তু চলে যেতে পারি। আমি আগামীকাল আবার আসবো এবং প্রতিনিয়ত আসবো। আপনার কমেন্টের মাধ্যমে যতক্ষণ ইচ্ছা হাঁস খামার সম্পর্কে যে কোনো প্রশ্ন আহ আপনারা করতে পারেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো ইনশাল্লাহ। এবং সরাসরি আপনাদের সঙ্গে কথা হবে, সরাসরি আপনাদের খামারের খোঁজ খবর নেওয়া হবে এবং এটা লাইভ ক্লাস সরাসরি লাইভের মাধ্যমে আমরা হাঁস খামারিদের প্রশিক্ষণ দিয়ে থাকি, সরাসরি হাঁস খামারিদের আমরা খোঁজ খবর নিয়ে থাকি বিভিন্ন প্রান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে। এইখানে এই লাইভের মাধ্যমে তারা হাঁস খামার সম্পর্কে কিছু জানতে পারে, জানাতে পারে। প্রতিনিয়ত অবশ্যই লাইভে যুক্ত হবেন। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আর যারা কমেন্টের মাধ্যমে এতক্ষণ যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু আমি চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঠান্ডার জন্য ডক্সিভেট দিলে ডিম কমবে কি? হালকা একটু কমবে, তবে ঠান্ডা যদি লাগে ডক্সিভেট দেওয়া অবশ্যই দরকার, ডক্সিভেট দিবেন। তো কমেন্ট কিন্তু এখন শেষ হয়ে গেছে, এখন আমি লাইভ থেকে হয়তো বা বেরিয়ে যেতে পারি। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমি প্রতিনিয়ত লাইভে আসবো নয়টা থেকে দশটার মধ্যে, এবং আমার লাইভে থাকার সময়কাল হচ্ছে যতক্ষণ কমেন্ট থাকবে ততক্ষণ আমি কমেন্টের রিপ্লাই দিব এবং আপনাদের জানা অজানা বিষয় সম্পর্কে আলোচনা করব। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।